নমস্কার বন্ধুরা, আমি রূপা। কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বাড়িতে পটল এলে আমরা একই রকমের রান্না করে থাকি। সেই একই রকম রান্না না করে আজকে আমি চাল আর পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ আর সুস্বাদু এই পদটি রান্না করব। এটা কোনো নতুন রান্না না, এটা সাবেকি রান্না। আর অনেকেই পটল খেতে পছন্দ করে না। যারা পটল খেতে পছন্দ করে না তারাও এই রান্নাটা ভীষণই পছন্দ করে খাবে। আশা করছি বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেরই এটা পছন্দ হবে। চাল পটল তৈরি করার জন্য আমি প্রথমেই এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে গরম করে নিয়ে এবারে গোবিন্দভোগ চাল হাফ কাপ পরিমাণে, এটা ওজনে হচ্ছে 75 গ্রাম চাল আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝেড়ে রেখেছিলাম, একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে চালটাকে ভেজে নেব। আর খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। যখন চালটা ভাজতে ভাজতে একটু কালারটা পাল্টে যাবে, একটু সাদা সাদা হয়ে যাবে, তখনই বুঝতে হবে চালটা ভাজা হয়ে গেছে। আর একটু পুটপুট করবে, সেই সময় চালটা ভেজে তুলে নিতে হবে। আমি একটা আলাদা বাটির মধ্যে চালটা তুলে রেখে দেবো। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। অর্ধেক করে কেটে রাখা পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। খুব সামান্য নুন দিয়ে পটলগুলো ভেজে নিতে হবে। আর আমার পটলগুলো যেহেতু খুব বড় ছিল তার জন্য আমি পটলগুলো অর্ধেক করে কেটে নিয়েছি। যদি ছোট পটল হয় তাহলে পটলগুলো গোটা দিয়েও কিন্তু এই রান্নাটা করা যায়। পটল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকেও আমি আলাদা একটা পাত্রে তুলে সরিয়ে রাখবো। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, 4টে লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম গোটা জিরে। এবারে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে তখনই দিয়ে দেবো কিছু মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবারে শুকনো কিছু মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য দিয়েছি। সব মশলা এবার ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি। আর মিক্সির বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত টমাটোর কাঁচা গন্ধ চলে না যাচ্ছে। মশলা কষিয়ে যখন তেলটা আলাদা হবে সেই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা গোবিন্দভোগ চাল। চাল আর পটল মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। আর অবশ্যই গরম জল দেবে, আর জলটা এমনভাবে দিতে হবে যাতে চালটা সিদ্ধ হয়ে যায়। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, চালটা সেদ্ধ হওয়ার মতন জল দিলেই হবে। চাপা দিয়ে 15 মিনিট রান্না করব, আর মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। দেখো চাপা দিয়ে 15 মিনিট রান্না করে নিয়েছি, চাল পটল একদম তৈরি হয়ে গেছে। সব শেষে দিয়ে দেবো 1 চামচ চিনি। আর চিনিটা একটু বেশি করেই দিয়েছি, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। আর সব শেষে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে সমস্ত মশলার ফ্লেভার খুব সুন্দরভাবে রান্নার মধ্যে পৌঁছে যায়। 5 মিনিট পরে ফিরে আসছি। আজকের এই সম্পূর্ণ নিরামিষ সুস্বাদু সাবেকি রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট লাইক আমাকে অনেক বেশি এগিয়ে যেতে সাহায্য করবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে যতটা সম্ভব রেসিপি লিঙ্কটাকে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।